কথা বলবো কি বলে, শিক্ষা অফিস থেকে আমাদের কোনো খেলার একটা ইয়ে আসতে পারে, ইমেল আসতে পারে, বুঝছেন? আসলে একটু আমাকে জানায়, নাহলে মিনিট করতে পারতেছি না। প্রতিবারে আমরা মিটিংয়ে গেলে আমাদের মিনিটের একটা কাগজ দিয়ে দেয়, এবার দেয় নাই। আমি ওনাকে বললাম যে আমাদের ডিফেন্সের স্কুল ডকুমেন্ট ছাড়া আমরা কোনো মিনিট করতে পারি না, টাকা পয়সা কিছু না।
এত আগে পরে কেন হাত তুলছ?
করে বৃহস্পতিবার মিটিং ছিল, আসছে তো সন্ধ্যা 7টা।
যেমন ছিলে
টেনশন করে না, শুক্র শনি তো রবিবারের মধ্যে পেয়ে যাবে।
একসাথে উঠবে,
মানে কোন খেলায় কত এন্ট্রি ফি, মানে ওইভাবে একটা মিনিট করে দিবে উনি, গ্রুপ ফি সহ একদম কমিটি সহ,
ঠিক আছে,
জোরে কেন?
ঠিক আছে? আসলে একটু আমাকে জানায় একটু মিনিটটা করতে হবে তো, কারণ খেলা হচ্ছে 30 তারিখে তো, মানে খেলাটার তারিখগুলো জানি, 30 তারিখ 1 তারিখ ক্রিকেট আমাদের।
ইনশাল্লাহ। হ্যাঁ, ফোন দিব আপনাকে, আমি আপনাকে ফোন দিব। হ্যাঁ, ওই শিডিউলটা তো পাঠাইছিলাম।
হ্যাঁ, ওটা তো পেয়েছি, কিন্তু ওই যে কবে কোথায় কোন ভেন্যুতে খেলা হবে এই জন্য মিটিং ছিল, কোন খেলায় কোথাও এন্ট্রি ফি।
হ্যাঁ
তো আমাদের এখানে 2 তারিখে আছে ব্যাডমিন্টন ভলিবল জন্য।
এইটা এবং তার আগের পিটির
আমাকে একটু জানায়েন তাহলে, খোঁজ নিবো আমি।
ম্যাডাম।
একসাথে ছেলে উঠাবে, যেমন ছিলে। শোনো, সব প্লাটুন লিডার গুলো ওই ওখানে চলে যাও, প্লাটুন লিডাররা সব ওইদিকে যাও, দাও।